আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার টপ বিল্ডিংয়ের একদম নিচে। মজার বিষয় হচ্ছে যে মালয়েশিয়া কতটা উন্নত একটা দেশ সেটা দেখানোর জন্য আমি টপ বিল্ডিংয়ের নিচে আছি। আর এইখানে মানুষজন মোবাইল চার্জ দেওয়ার জন্য এখান থেকে যেভাবে একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এইখানে আসার পরে মোবাইলের চার্জ পুড়ে যায়, অর্থাৎ টপ বিল্ডিংয়ে আসছেন কিংবা পেনাং এই সিটিতে আসছেন, আসার পরে আপনাদের মোবাইলের চার্জ যদি পুড়িয়ে যায়, আপনারা নিশ্চিন্তে টপ বিল্ডিংয়ের নিচে চলে আসতে পারেন। এইখানে যতদূর দেখা যায় ওই থেকে এদিক দিয়ে যতদূর দেখা যায়, মানে বলা চলে এখানে কয়েকশো চার্জারের গার্ড দেওয়া আছে, যে গার্ডগুলো থেকে আপনি চার্জ দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই জিনিসটা, এই যে গার্ডগুলা, এটা দেখেন, এই যে অন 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 করা অফ করা সিস্টেম আছে। তারপরে এই যে গার্ড, এই যে কত সুন্দর সিস্টেম। আপনি এখানে চার্জ লাগাইয়া তারপর এখানে বসে বসে থাকতে পারেন। এই যে ওইখানে একজন লোক, এই যে একজন ভাই আপনারা দেখতেছেন দূরে, উনি হচ্ছে মোবাইল চার্জ দিয়ে বসে আছে। তো যদি কেউ পেনাংয়ে জর্জ টাউনে আসেন, আসার পরে যদি মোবাইলের চার্জ ফুরিয়ে যায়, আর বিশেষ করে যদি কম তার আসেন, টপ বিল্ডিংয়ের এখানে চলে আসতে পারেন। এখানে আসলে নিশ্চিন্তে মোবাইল চার্জ দিতে পারেন। আর এই জায়গাটা যদি দেখে, এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে খাবারের রেস্টুরেন্ট আছে, তারপরে এইদিকে হচ্ছে আরও অনেক কিছু আছে। আপনারা চাইলে কমতার যদি আসেন তাহলে কমতার ঘুরে যেতে পারেন। কমতার খুব সুন্দর একটা জায়গা, যে জায়গায় আসলে আসলে সবার কিন্তু মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যদি কমতার আসার পরে যদি কারো মোবাইলের চার্জ ফুরিয়ে যায়, আমরা অনেক বাংলাদেশি ভাই আছি, আমরা বিশেষ করে কমতার আসি, আমাদের অনেক কাজ থাকে কমতারে। তো কমতারে আসার পরে যদি চার্জ ফুরিয়ে যায়, টপ বিল্ডিংয়ের নিচে আসতে পারেন, এসে হচ্ছে এই যে গার্ডগুলো দেখতেছেন এগুলো থেকে চার্জ দিতে পারেন, একদম ফ্রিতে চার্জ দিতে পারেন। এগুলো কোনো সার্ভিস নেয় না, এখান থেকে সরকারিভাবে এগুলো লাগানো হয়েছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা এখানে ঘোরাফেরা করার পর যদি ক্লান্ত হয়ে যান, তাহলে যদি প্রাকৃতিক পরিবেশে বসতে চান, এখানে গাছের নিচে খুব সুন্দর বসার মতো বেঞ্চ করে দেওয়া হয়েছে এবং আপনি এখানে নিরাপদে বসে থাকতে পারেন, চাইলে কিন্তু শুয়ে থাকতেও পারেন। এখানে দেখেন কত সুন্দর করে জায়গাটা করা হয়েছে। এই জায়গায় হচ্ছে চারপাশ দিয়ে গাড়ি চলে এবং পাবলিক প্লেস বলা চলে। আর পাবলিক প্লেসের ভিতরে এই জায়গাটার মধ্যে আপনি আসলে এখানে বসতে পারবেন, কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন, সময় কাটাতে পারবেন। যে শরীর ক্লান্ত, এখানে কিছুক্ষণ আপনি বসে তারপর আপনার গন্তব্যস্থলে পৌঁছবেন কিংবা গন্তব্যস্থলে যাবেন সেটাও যেতে পারেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।